আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তিরিশে নভেম্বর রোজ রবিবার চলে এসেছি সাভারের মিনি চিড়িয়াখানায়। এটা সাভার সিএমবির তে অবস্থিত ছোট্ট একটা চিড়িয়াখানা।
স্কুলের পাশে
অবসর সময় এসে ঘুরে যাইতে পারেন। এরপরে দেখাবো যে ভিতরের কি অবস্থা, সবাই সাথে থাকেন। এই যে আমরা টিকিট নিয়ে নিলাম, টিকিট পার জন তিরিশ টাকা। এই যে আমরা ভিতরে আসলাম। এবার চলেন কি কি পশু পাখি আছে আস্তে আস্তে দেখাবো, সবাই সাথেই থাকেন। দেখতে পাচ্ছেন এই যে চিত্রা হরিণ, অনেকগুলো হরিণ আছে, সুন্দর সুন্দর। এই যে হরিণের সাথে হরিণের বাচ্চাও আছে। এরপর দেখতে পাচ্ছেন এই যে সাম্বার হরিণ, অনেক বড় বড়, মোটামুটি আপনার একটা উটে সরি একটা ঘোড়ার সমান, ঘোড়া ঘোড়া ঘোড়ার সমান।
গাদার সমান।
এই যে সাম্বার হরিণ। আইসক্রিম খাবা?
নো না, আইসক্রিম খাও।
খাবো না, ঠান্ডা থাকো। এই দেখতে পাচ্ছেন কচ্ছপ, এখানে একটা কিছু মাছও রয়েছে এখানে, অনেকগুলো তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছেন। অনেক ছোট প্রজাতির হরিণ এখানে। ওই যে বাবা মা, এটা হচ্ছে ওদের বাচ্চা।
এটা মানে কুস্তুরি হরিণ।
দেখতে পাচ্ছেন এই যে সদারু রোদ পাইতেছে, কাঁটা দিয়ে ভরা।
সেটা তো দূরে থাকো।
তার পাশেই দেখতে পাচ্ছি হাজার হাজার গিনিপিগ, সব সাদা, সবগুলা গিনিপিগ।
হুম,
হম দেখতে পাচ্ছি মৌ পাখি। আবার দেখতে পাচ্ছেন এই যে বাদর, অনেক বাদর আছে এখানে।
এটা সুন্দরী একটা।
এই যে এটা হচ্ছে মহিলা বাদর, এটা হচ্ছে পুরুষ বাদর।
হ্যালো সুন্দরী।
এই যে বাদর দেখতে পারতেছেন, ভাল্লুক, অনেক বড় একটি ভাল্লুক,
আছে হালাত মনে হয়।
কালো ভাল্লুক। এই যে ভাল্লুক দেখতে পাচ্ছেন, এই যে বড় প্রজাতির ঘর, অনেক বড়।
হয়রানি।
কি হয়েছে? হুম, এই যে এখানেও আছে অনেকগুলা।
গায়ে সমস্যা, চর্মরোগ হয়েছে অনেক, স্কিন ডিজিজ, মাদি।
এই যে এখানে দেখা যাচ্ছে অজগর, অনেক বড় সাইজের, ঘুমাইতেছে।
খোলস খোলস
এই দেখতে পারতেছেন ওরা সবাই আসছে খাইতে। এগুলো হচ্ছে মিউল, খাও।
দাঁত কি দেখছো?
এরপর দেখা যাচ্ছে এখানে যে অসংখ্য ভুট্টি গরু, অনেক ছোট জাতের ছোট ছোট গরু, অনেক ছোট ছোট গরু, ভুট্টি গরু, সব ভুটানি গরুগুলা। এখানে হচ্ছে টিকিট কাউন্টার। এই যে এখানে বাচ্চাদের জন্য একটু আনন্দ বিনোদনের জন্য দোলনা না ব্যবস্থা করা হয়েছে। এই যে এখানে কিছু আছে তোতাপুরি ছাগল, ছোটখাটো বেশ কিছু ছাগল আছে এখানে। এই যে এখানে একটা মুরগির সাথে ফার্ম মুরগি, সোনালি, টাইগার মিক্স করা, এগুলো হচ্ছে এখানে লালন পালন করা হয়। এই দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য সম্ভব ভেড়া, অসংখ্য সম্ভব ভেড়া রয়েছে।
এটা গয়াল চলে গেছে, দেখো গয়াল, এই যে দেখো বড় বড় গয়াল,
পাশেই এই যে এগুলো হচ্ছে দেশি গোয়াল না,
গয়াল, হ্যাঁ পাহাড়ি পাহাড়ি, এই সব বড় বড় পাহাড়ি।
এগুলো হচ্ছে গোয়াল, পাহাড়ি গোয়াল। দেখতে মোটামুটি এগুলো মহিষের মতো, আসলে এগুলো গোয়াল, এগুলো জঙ্গলে পাহাড়ি গোয়াল। আর পিছে দেখতে পাচ্ছি হচ্ছে ঘোড়া, এই যে ঘোড়া, ওরা আস্তে আস্তে খাবার খাইছে।
এটা দাঁত দুই দাঁত, এটা দুই দাঁত, দুই দাঁত হলো এটা। দাঁত দেখছো?
একটি শঙ্খশীল আছে এখানে। হ্যাঁ, এই যে একমাত্র উদ্ধার করা একটা পাখি আছে এখানে।
উদ্ধার করা পাখি
দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সুইজারল্যান্ডের বিদেশি ইঁদুর, সাদা ইঁদুর। এগুলো বিভিন্ন গবেষণার কাজে অনেকে শখ করে পেলে থাকে, আপনারাও শখে দু একটা পালতে পারেন।
অ্যালবিনো, এগুলো পালার পালার অনুমতি আছে।
আর একটি অনেক বড় সাইজের অজগর, অনেক বড় সাইজ, একটা হাতির সাইজের বড় অজগর। পেট দেখলেই বুঝতে পারবেন কত বড়। এই দেখতে পারতেছেন মাথা ঘুরাইতেছে,
মুভমেন্ট মুভমেন্ট
মুভমেন্ট করতেছে। এই যে সোনা বাবু, কই যাও? কামড় দিবা আমারে, যাও।
হুম, ডিস্টার্ব দিও না, থাক। দেখতেছেন এই যে অনেকগুলো খরগোশ আছে এখানে।
দেখা বারবিকিউ
হুম, ওখানে অনেকগুলো খরগোশ, বাচ্চা বড় সবগুলোই আছে খরগোশ।
জঙ্গলি খরগোশ।
দেখতে পাচ্ছেন এই যে কিছু কালিম পাখি আছে এখানে। হুম, কালিম পাখিগুলো সবাই শীতের মধ্যে চুপচাপ। এই যে মোটামুটি যা কিছু ছিল দেখানোর চেষ্টা করলাম, আর তেমন কিছু নেই, যদিও বা আমার নজরে পড়ে নাই, পড়লে আমি হয়তো দেখাবো। এই যে আসছে এক বন্ধু, আমরা এটাতে কি বলে রে,
আমি জানি না, দেখি দেখি
দেখি সেই তো মজা।
বাচ্চা একদম।
আরে বাবা আস্তে।